এটা চার্জ কতক্ষণ যায়?
সারাদিনই যায়।
সারাদিনে যায় না? কতদিন ব্যবহার করছেন?
এটা ব্যবহার হচ্ছে দুই মাস।
দুই মাস ব্যবহার করছেন। দুই মাস একটা ভ্যান নিয়ে এসেছে এখানে। এই ভ্যানটি কিন্তু যাত্রীও বহন করা যাবে এবং পাশাপাশি যে মাল রয়েছে মালও কিন্তু বহন করা যাবে।
মাল
আপনারা দেখছেন খুবই সুন্দর একটি ভ্যান। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সিরাজগঞ্জ জেলা সলঙ্গা পুরানো অটো ভ্যান বিক্রির হাট। অর্থাৎ এখানে পুরানো যে ব্যাটারি চালিত যে ভ্যান রয়েছে, অটো রয়েছে, সেগুলি কিন্তু এখানে বিক্রি করা হয়। তা আজকে আপনাদেরকে সেই সলঙ্গার যে পুরানো যে অটো ভ্যানের বিশাল হাট, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আজকে এখানে দেখবো যে ব্যাটারি চালিত যে অটো ভ্যান এগুলা কিভাবে বিক্রি করা হচ্ছে সেটি আপনাদেরকে জানিয়ে দেব। তো সকলেই ভিডিও জুড়ে থাকবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে এই যে সিরাজগঞ্জের যে সলঙ্গা যে মাঠটি রয়েছে, একটি বিশাল মাঠ। এই মাঠের এক পাশেই এখানে সকাল হতেই কিন্তু এখানে অনেক অটো ভ্যান যে রয়েছে পুরানো, সেগুলি বিক্রির জন্য কিন্তু এখানে লোকজন নিয়ে এসেছে। আজকে আপনাদেরকে এই যে সলঙ্গা যে পুরানো যে অটো ভ্যান রিক্সার যে হাটটি রয়েছে, এই হাটটিতে কিভাবে আসবেন সেটি ভিডিও শেষে জানিয়ে দেব। তো আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে এখানে সেই অটো ভ্যানগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে। আপনারা দেখছেন যে এখানে প্রচুর অটো ভ্যানগুলি নিয়ে এসেছে এখানে বিক্রির জন্য। পুরানো অনেক, এখানে অনেক নতুন নতুন ভ্যানও রয়েছে, রিক্সা রয়েছে। আপনারা দেখছেন যে এখনো কিন্তু অনেক লোকজন আসছে। আমার সামনে দেখছেন একটি, এটা যাত্রীবাহী ভ্যান, ব্যাটারি চালিত। এটা মানে লোক নেওয়ার জন্য না, আসা
না, সবই মালও পাওয়া যায়,
হ্যাঁ, লোক ও লোটও টানে।
লোক মালও উঠানো যায়, পাশাপাশি এখানে যাত্রীও তোলা যায়।
মালবাহী যাত্রী যাত্রীবাহী। হ্যাঁ, যাত্রী, জি।
তো এটা কয় ব্যাটারি?
এটা চার ব্যাটারি।
চার ব্যাটারি না?
হুম,
এটা আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
এটা এখন বাজার কত, আমার টার্গেট আছে পঞ্চাশ পঁচপান্ন হলে।
মানে আপনার টার্গেট হচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করবেন, তাই না?
হ্যাঁ জি,
এটা কতদিন ব্যবহার করছেন?
এটা তো বছর পার হচ্ছে।
বছর খানেক হয়েছে। এখন আপনি বিক্রি করে দিবেন।
জি,
নতুন কিনবেন নাকি
নতুন এটা বেশি আগে বেচার পর
বেচার পরে? আচ্ছা আচ্ছা। আপনারা দেখছেন যে এখানে যে একটা ভ্যান নিয়ে এসেছে। এখানে এই ভ্যানটি কিন্তু যাত্রীও বহন করা যাবে এবং পাশাপাশি যে মাল রয়েছে মালও কিন্তু বহন করা যাবে।
মালও
আপনারা দেখছেন খুবই সুন্দর একটি ভ্যান। তো আপনার এটা কত জানি বলছিলেন?
পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা হইলে বিক্রি করেন। সবকিছু তো কমপ্লিট, তাই না?
হ্যাঁ, আল্লাহ ওকে, সব ওকে।
সবকিছু কমপ্লিট। আচ্ছা, সামনে আরেকজন কাকা রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালোই রাখছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? এটা কয় ব্যাটারি? এটা
এটা চার ব্যাটারি পানি,
চার ব্যাটারি না? আচ্ছা আচ্ছা, এটা কতদিন ইউজ করছেন?
এটা মনে হয় যে চার পাঁচ মাস হয়েছে।
মাত্র চার পাঁচ মাস হয়েছে না?
জি জি,
এখনো বিক্রি করে দিবেন। এটা কত টাকা হলে বিক্রি করবেন এই ব্যান্ডটা?
ধরেন যে চা দাম নব্বই পঁচানব্বই, কিছু কম আছে।
চাওয়া দাম মানে নব্বই পঁচানব্বই না? আপনাদেরকে একটু ব্যান্ডটি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর,
গাড়ি স্টিল বডি, পানির ব্যাটারি, বোরাকের ব্যাটারি, বড় ব্যাটারি,
বড় ব্যাটারি না, একবার স্টিল বডি।
Steel body.
আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। ওনার চাওয়া হচ্ছে পঁচানব্বই নব্বই, এর ভিতরে বিক্রি করে দিবে। তবে একটু কম বেশ হলেও আপনারা নিতে পারবেন সরাসরি আসলে এখানে। আপনি কি একটাই নিয়ে আসছেন?
গাড়ি আরো আসতেছে, এই যে একটা আছে, তারপর আর একটা আসতেছে। আমি ব্যবসা করি আর
আপনি ব্যবসা করেন না? আপনি কি প্রতি হাটে আসেন?
প্রতি হাটে।
প্রতি হাটে বিক্রি করেন? তা আপনার নাম?
জি, আমার নাম মোহাম্মদ আবুল হাসান।
মোহাম্মদ আবুল হাসান। তা আপনি তো প্রতি হাটে বিক্রি করে থাকেন, তো আপনার মোবাইল নাম্বারটা দিলে মনে হয় ভালো হয়।
হ্যাঁ তোলেন,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one seven nine three
Zero one seven nine three four five seven five three zero, অর্থাৎ লাস্টে তিরিশ।
four five seven five three zero. জি, লাস্টে তিরিশ তিরিশ পঁচল্লিশ পঁচাত্তর তিরিশ।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে কিন্তু।
জি, অন টাইম গাড়ি পাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে তো প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দুই দিন এই সলঙ্গা হাটে আসলেই পাওয়া যাবে।
প্রতি হাটেই আসি, সোমবার বৃহস্পতিবার। জি, দুই দিন। হ্যাঁ, চান্দাইকোনা গেলেও পাবেন, শনিবারে মঙ্গলবারে,
সান্দাইকোনা শনিবার মঙ্গলবারেও পাওয়া যাবে।
মঙ্গলবার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ। ওনার নাম্বারটি দেওয়া হয়েছে, ওনার কন্ট্যাক্ট নাম্বারটি আমি ডিসপ্লেতে দিয়ে দিব, আপনারা সবাই যোগাযোগ করবেন। তা আপনাদেরকে আরো সামনে।
কাঠ বোর্ডেও পাবেন, স্টিল বোর্ডেও পাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে আরেকটি গাড়ি নিয়ে এসেছে, একেবারেই নতুন, একেবারেই নতুন। এখানে এখানে দরদাম চলছে, একজন দেখছে। আচ্ছা দেখি সামনের দিকে নিয়ে যাচ্ছে। আপনার সাথে তো কথা হয়েছে না?
আমরা ব্যবসা করি
আপনার ব্যবসা করেন, প্রতি হাটে আসেন না? আচ্ছা, সোমবার বৃহস্পতিবার।
সোমবার বৃহস্পতিবার আমরা।
এখানে অনেকে ব্যবসায়ী রয়েছে। এখানে দেখেন কত সুন্দর সুন্দর যে ব্যাটারি চালিত, এখানে মালামালও বহন করা যায়, প্লাস এখানে যে যাত্রীও বহন করা যায়।
চব্বিশ দশের ব্যাটারি, যা তুলবেন তাই যাইব গাড়ি।
আপনার এটা কয় ব্যাটারি?
এটা হলো চার ব্যাটারি, ইজি বাইকের পানির ব্যাটারি,
ইজি বাইকের পানি ব্যাটারি না?
পানির ব্যাটারি।
এটা কয় সিটের?
এটা হলো দুইজন আর ছয়জন, আট সিট, আট সিটের।
আট সিটের না? আচ্ছা, কতদিন ব্যবহার করছেন?
এই আট মাস
আট মাস ব্যবহার করছেন। ওইটা আপনার চাওয়া কত?
চা পঁচাশি,
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
ব্যাটারি একটু দেখেন, ইজি বাইকের ব্যাটারি, বোরাক।
আচ্ছা, ব্যাটারিটা একটু দেখি। ইজি বাইকের বুরাক ব্যাটারি না? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গাড়ি। আপনি কি প্রতি হাটে আসেন?
প্রতি হাটেই
আপনি কি ব্যবসা করেন নাকি
মোটামুটি ছোটোখাটো ব্যবসা।
ছোটখাটো ব্যবসা?
হুম, নাম্বার দেওয়া যাবে।
আপনার নাম্বারটা দেওয়া যাবে না? আপনার নামটা বলেন আর নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ সবুজ,
মোহাম্মদ সবুজ। মোবাইল নাম্বারটা
zero one seven nine seven five two four five two eight.
zero one seven nine seven five two four five two eight. আপনার নাম হচ্ছে সবুজ।
Sabuj.
প্রিয় দর্শক বিন্দু, সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আসতে পারবেন। এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার সলঙ্গা। আর আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি যে সিরাজগঞ্জ যে রুটটি রয়েছে, রুট থেকে আপনার যে কোনো অটোতে বললেই হবে যে আমি সলঙ্গা হাটে যাব। অটো ভ্যান যে বিক্রি করা হয় পুরানো, সলঙ্গা বাজার আসলে আপনার দশ টাকা ভাড়া নেবে, এখান থেকে আসতে পারবেন। তা আপনাদেরকে আরো সামনের দিকে নিয়ে যাচ্ছি। দেখেন এখানে আরেকজন কাকা নিয়ে আসলো, একেবারে তো নতুন কাকা,
হ্যাঁ হ্যাঁ, ও মোটামুটি নতুন।
খুবই সুন্দর। দেখেন এইমাত্র কাকা নিয়ে আসলো, দেখি এটার কত টাকা চাওয়া। এটার বয়স কতদিন হয়েছে? একেবারে নতুন দেখা যাচ্ছে,
মাস
মাসেক না?
না না না, এক মাসের একটু বেশি বেশি।
এক মাসের কিছু বেশি না? এটা কয় সিটের?
আর সিট
আট সিট না? একেবারে সিট সবকিছুই একেবারে নতুন পরিপাটি। কয় ব্যাটারি এটা?
এটা চার ব্যাটারি আছে,
চার ব্যাটারি। চার্জ কতক্ষণ চলে?
সারাদিনই চলে।
সারাদিনই চলে না? এটা আপনার চাওয়া কত?
এটা চাওয়া আমার হলো আশি।
আশি হাজার টাকা। আশি হাজার টাকা চাওয়া। সব কমপ্লিট,
হ্যাঁ ইনশাল্লাহ এখানে সব কমপ্লিট।
All complete.
হ্যাঁ,
কালি নিয়ে চালাইব। হ্যাঁ, সামনে আরেকজন ভাই, এটা তো দেখলাম অনেকে দেখে গেল। ভাই ভালো আছেন না? এটা আপনার চাওয়া কত?
এটার দাম চাওয়া আশি হাজার,
আশি হাজার টাকা। একজন মনে হয় কয়েকজন দেখে গেল, কত টাকা পর্যন্ত বললো?
ও পঁয়ষট্টি করা গেল।
পঁয়ষট্টি পর্যন্ত বলে। আচ্ছা, এটা কয় ব্যাটারি?
চার ব্যাটারি,
চার ব্যাটারি। এটা সিট?
আট সিটের,
এটা আট সিট বড়। এটা চার্জ কতক্ষণ যায়?
সারাদিনই যায়।
সারাদিনে যায় না? কতদিন ব্যবহার করছেন?
এটা ব্যবহার হচ্ছে দুই মাস।
দুই মাস ব্যবহার করছেন। দুই মাস ব্যবহার করছেন না, নতুন। প্রিয় দর্শক বৃন্দ, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। দেখেন এখানে প্রচুর যে পুরানো যে অটো ভ্যান, এখানে যাত্রীবাহী এবং মালবাহী সবকিছুই ভ্যান এখানে পাওয়া যায়। এটা একটি বৃহত্তর পুরানো অটো ভ্যানের বাজার। এখানে সপ্তাহে দুই দিন এই হাটটি বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল থেকে এই হাটটি বসে এবং দুপুরের দিকে বাজারটি শেষ হয়ে যায়। আপনারা দেখছেন খুবই সুন্দর। আরেকজন কাকা নিয়ে আসলো, কাকাকে জিজ্ঞাসা করি যে এটা কত করে বিক্রি করবে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ইনশাল্লাহ।
ভালো আছেন না? আপনার এটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা কয় সিটের?
এটা আট সিটের গাড়ি,
আট সিটের গাড়ি না?
হুম,
এ কয় ব্যাটারি?
পাঁচশো
আচ্ছা, এটা আপনার চাওয়া কত?
চাওয়া পঁচাত্তর,
পঁচাত্তর হাজার না? কতদিন ব্যবহার করছেন?
ধরেন এক মাস।
এক মাস। তার তো নতুনই, একেবারে নতুন। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে একটি জিনিস জানিয়ে রাখি যে এখানে কিন্তু খুব একটি বেশি দিন ব্যবহার করা হয় না, ধরেন এক মাস, দুই মাস, তিন মাস, সর্বোচ্চ ছয় মাস এরকম ব্যবহার করা হয়। নতুন নতুন ভ্যান গাড়িগুলি কিন্তু সলঙ্গা হাটে বিক্রি করা হয়, একেবারে নতুন, ব্যাটারি সবকিছুই কিন্তু অল কমপ্লিট এখানে আপনারা পাবেন। তা আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, দেখেন খুবই সুন্দর আরেকটি এখানে অটো রয়েছে। দেখেন অনেক অটো রয়েছে। আরো কি অটো আসবে না? আরো অটো আসবে। দেখেন একবার রাস্তার ওই পার পর্যন্ত কিন্তু অটো রয়েছে। দেখেন এখনো কিন্তু অটো আসছে এই হাটে, সলঙ্গা হাটে। তো প্রিয় দর্শকবৃন্দ, আমি তৌফিক, অর্থাৎ যে টিএস চ্যানেলটি রয়েছে, টিএস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় যে হাটে বাজারের যে খবরাখবর, যে তথ্যগুলি রয়েছে, সবসময় আপনাদেরকে সেই আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।